এই বাবু, এটা কি হচ্ছে এখানে?
আরো একটা খাতা আনছে।
আরও একটা খাঁচা আছে কেন?
আরো পাঠিয়েছে না?
আরও পাখি আছে বলে? ও, আরেকটা পাখি নিয়ে আসা হয়েছে বলে আরেকটা খাঁচা নিয়ে এসেছে। হ্যাঁ, এই খাঁচাটা কি ছোট হয়ে গেছে?
হ্যাঁ
এই খাঁচাটা ছোট হয়ে গেছে বলে বড় করে খাঁচা বানাচ্ছে?
হ্যাঁ
ও তাই, এই খাঁচাটা তো তোমার থেকেও বড়। হ্যাঁ,
হ্যাঁ, ওই ছোটটা ছোট,
এইটা ছোট, তাই তো এইখানে এদের জায়গায় হয় না, তাই না? কষ্ট হয়।
আর ওখানে বালতি দাদা আছে,
বালতি না, ওইটাকে কলসি বলে।
তুলসী আছে ওখানে।
হ্যাঁ, হাই, হ্যালো,
আমার পাখি নিয়ে যাও।
কি কি কি?
আর এদিকে একটা পাখি নিয়ে,
ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার একটা পাখি নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দিবা তো পাখি?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার পাখি নিতে আসবে সবাই।
একটা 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 ছোট মোড়া পাঠিয়ে দিই।
কি অবস্থা দেখো, মরা পাখি দিবে বলে, দুষ্টু।
এই মরা পাখি পাবে কোথায়?
এটা ওইটাই ছোট বাটিটায় টিপে দেবো।
কি অবস্থা, চিপে মারবে তারপর দিবে এটা।
তুমি তো এত পাজি শয়তান।
দুষ্টু। ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।